তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন। তলাবুল ইলমি ফারিদাতুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। দীর্ঘ বিরতির পর শুভাকাঙ্ক্ষী ও অভিভাবকবৃন্দের অনুরোধে দ্বীনি শিক্ষায় ফিরে এলো জিন্নুরাইন কওমি madrasa বালক শাখা এবং সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসায় ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগোপযোগী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জিন্নুরাইন কওমি madrasa বালক শাখা এবং সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসায় নুরানি, নাজেরা ও হিফজুল কোরআন বিভাগ সহ কিতাব বিভাগে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং ইবতেদায়ী থেকে কুদুরি জামাত পর্যন্ত আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে চলছে চলছে। আমাদের ঠিকানা সবুজ বাংলা আবাসিক, বাসা নং সাতাইশ, লাইন নং তিন, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
লেখা পড়া শেখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন জিন্নুরাইন কওমি madrasa বালক শাখা এবং সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসায়। আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। ইকরা আল্লাহ বলে ইকরা, আল্লাহ নামে ইকরা।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: নিরিবিলি ও মনোরম পরিবেশে অবস্থিত, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত, দ্বীনি শিক্ষা ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পাঠদান, কোরআন ও সুন্নার আলোকে শিক্ষার্থীদের চরিত্র গঠন, madrasa বোর্ডের আলোকে পরীক্ষা গ্রহণ, আরবি ও ইংরেজি ভাষায় কথা বলা ও লেখার ব্যাপারে বিশেষ গুরুত্বারোপ, ছাত্রছাত্রীদের জন্য মাদ্রাসার নিজস্ব পাঠাগারের সুব্যবস্থা, নিজস্ব ওয়েবসাইট ও পেজে মাদ্রাসার কার্যক্রম নিয়মিত আপডেট দেওয়া হয়, ছাত্রছাত্রীদের জন্য কোচিংয়ের সুব্যবস্থা রয়েছে। মনে রাখবেন, সন্তান আপনার গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক জিন্নুরাইন কওমি madrasa বালক শাখা এবং সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসায় সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মাওলানা মুফতি মোহাম্মদ জুবায়ের আহমেদ। madrasa ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন zero one double eight six three double five seven six five.